31 দফা দীর্ঘ আলোচনা পর্যালোচনার পরে বিএনপির নেতৃত্বে উপস্থাপিত হয়েছে। আমি শুধুমাত্র একটা কথা বলে শেষ করব যে সংবিধানের কিছু কিছু অংশ রয়েছে যেগুলো মীমাংসিত, যেমন রাষ্ট্রধর্ম ইসলাম, বিসমিল্লাহ রহমান রহিম, এরকম আরও যেই বিষয়গুলো রয়েছে এগুলো নিয়ে আমাদের কোনো বিতর্ক বা আলোচনা পরিবর্তনের কথা আমরা যেন কোথাও না বলি। আরেকটা বিষয় এখানে আলোচনা হয়েছে যে দ্বিতীয় স্বাধীনতা, স্বাধীনতা আমাদের একবার হয়েছে 1971 সালে। এই স্বাধীনতা যুদ্ধে যিনি ভূমিকা রেখেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেই স্বাধীনতার সাথে 24-এর স্বাধীনতা মিলানোর কোনো সুযোগ নেই। তাই আমাদের এটা অনেক বড় আমাদের অর্জন। এই 24-এর অর্জন আমাদের জন্য একটা মাইল ফলক। দীর্ঘ 17 বছরের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা এটাকে অর্জন করেছি। আমি মনে করি এই যে 31 দফা, এটা একটা ম্যাগনা কার্টা, এটাকে আমাদের গ্রামগঞ্জে পর্যায়ে বিএনপি সহ আমরা যারা আছি আমরা সবাই যদি মানুষের সামনে তুলে ধরতে পারি এবং এটা যদি বাস্তবায়ন করা যায়, বাংলাদেশের চেহারা পাল্টে যাবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।